প্যারিসের আইফেল টাওয়ারে জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী এবং নির্মাতা আদনান আল রাজীব দম্পতির ভালোবাসার অসাধারণ কিছু মুহূর্ত। জানা গেছে, গত ১৩ জুন প্রকাশিত সাম্প্রতিক কিছু ফটো অনুযায়ী মেহজাবীন চৌধুরী এবং আদনান আল রাজীব বর্তমানে রয়েছেন প্যারিসে। আইফেল টাওয়ারের পাশেই রোমান্টিক কিছু ফটোশ্যুটও করেছেন এই দুইজন। মেহজাবীন তার ফেসবুক ও ইনস্টাগ্রামে কিছু ফটো ও ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি কবিতার মতো লেখা শেয়ার করেছেন। এখনও স্বপ্নের মতো মনে হচ্ছে, তবু এটা আমাদেরই ভালোবাসার শহরে, যেখানে প্রতিটি রাস্তা বলে যায় এক একটি প্রেম কাহিনী। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। মেহজাবীন চৌধুরী তিনি আরও লিখেছেন, তোমার পাশে নিঃশব্দ একটি সকাল, প্যারিসের ছাদের উপর ছড়িয়ে পড়া হাসির শব্দ, আর সময়ের সঙ্গে আরও গভীর হয়ে ওঠা আমাদের এই বন্ধন, এক ধরনের আবেগঘন অভিজ্ঞতা হিসেবে পরিবেশন করেছেন মেহজাবীন চৌধুরী। তিনি স্বপ্নের মতো বলে এটাই বুঝিয়েছেন আদনান আল রাজীবকে জীবনসঙ্গী হিসেবে পাবে কিনা। ভালোবাসার মুহূর্তে একটা ছেলে একটা মেয়ের ভাবনাগুলো এমনই থাকে, কখন তোমাকে কাছে পাবো, তাকে পাবো কি পাবো না, যে স্বপ্নটাই বিরাজ করে সে স্বপ্নের কথাই বলেছেন। তবে ভাগ্যক্রমে তিনি আজ আদনান আল রাজীবকে পেয়ে গেছেন। কানের চলচ্চিত্র উৎসবে স্বল্প দৈর্ঘ্য ছবি আলিতে স্নায়ু দর্শক সম্মাননা পেয়েছেন পরিচালক প্রযোজক রাজীব। উৎসব শেষে মেহজাবীন সেটির পরই ইউরোপ সফরে পাড়ি দিয়েছেন রাজীবের সঙ্গে। সেখানেই প্যারিসে আইফেল টাওয়ারের সামনে সুন্দর কিছু ছবি এবং ভিডিও শেয়ার করেছেন এই তারকা দম্পতি। মেহজাবীন এবং রাজীব প্রেম এবং ভালোবাসা নিয়ে প্রায় সময় আলোচনা এবং সমালোচনা করতেন ভক্তরা। গত ফেব্রুয়ারি মাসেই আনুষ্ঠানিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ১৩ বছর প্রেম করা এই দুইজন। তারপর থেকেই স্ত্রী মেহজাবিনকে নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন এই পরিচালক। যদিও কাজের সুবাদে অনেকটা সময় তিনি দেশের বাইরে বাইরে থাকেন, এবার ভালোবাসার মানুষ এবং প্রিয়তম স্ত্রীকে নিয়েই ঘুরে বেড়াচ্ছেন। কি ঘটেছে, কারা, কেন, কোথায়, এ নিয়ে নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ভক্তদের মাঝে। প্যারিসে আইফেল টাওয়ারের সামনে জুটি খুঁজে পেয়েছেন সুন্দর মুহূর্ত। অভিনেত্রী মেহজাবীন চৌধুরী, পরিচালক প্রযোজক আদনান আল রাজীব। কানের সাফল্যের পর এ ছবি হলো প্রেম এবং উদযাপনের প্রতীক। প্যারিস ফ্রান্স আইফেল টাওয়ার ব্যাকড্রপে তীব্র প্রশংসা ও আবেগপূর্ণ মন্তব্যের বাহার। প্রশংসা জোয়ারে ভাসাচ্ছেন এই দম্পতিকে। সবাই চান সুখী হোক তাদের এই দম্পতি জীবন, পূর্ণতা পাক তাদের পরিবারে নবাগত সন্তান এসে।